আল্লাহ নবী ঘৃণা করতেন এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে। আল্লাহু আকবার এই বলে হাতটা ওই পর্যন্ত উঠিয়ে এবার রুকুতে যাবেন। হাত উঠাবেন, কাঁধ সামনাসামনি, কান সামনাসামনি, এরকম নয় আল্লাহু আকবার, এরকম নয় আল্লাহু আকবার, এরকম নয় আল্লাহু আকবার, এগুলো একটা নয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কানে লতি সামনাসামনি। রুকু থেকে উঠে ওই পর্যন্ত হাত উঠাবেন। আবারও রুকুতে যাবেন যখন, তখন হাত দিয়ে একবারে হাঁটু দুটো চেপে ধরে থাকবেন, হাত দুটি রডের মতো সোজা থাকবে, মাথা উঁচু হবে না, মাথা নিচেও হবে না। একাধিক সহি হাদিস। পিঠের হাড়টা একবারে লম্বা হয়ে থাকবে, যদি পিঠে একটা গ্লাস রাখা হয় তাহলে পড়বে না, এমন সোজা করে পিঠটা রাখতে হবে। বলবেন সুবহান রাব্বিয়াল আযীম, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে। বলবেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ। বলবেন সুবহানা জিল জাবরুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমাত। বলবেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। যা দোয়া আছে রুকুর সেগুলো বলেন। এবার চলেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ ও লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, খুব তার প্রশংসা, বরকতময় তার প্রশংসা, আকাশ পরিমাণ প্রশংসা, জমিন পরিমাণ প্রশংসা, আকাশ জমিনে যে ফাঁকা রয়েছে সে পরিমাণ প্রশংসা। আমি কি বলি, তুমি যত প্রশংসা চাও তত তোমার প্রশংসা। দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন, একবারে সোজা দাঁড়িয়ে থাকবেন, বাঁকা হবেন না, সোজা দাঁড়িয়ে থাকবেন। দোয়া যখন শেষ হবে তখন সিজদায় যাবেন 1 মিনিট। আল্লাহ নবী বলছেন আমাকে 5টি উমির তানাসুল সাবাতে আজম, 7 হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। 7 হাড়, হাড্ডি, এক নাক কপাল, আগে নাক পরে কপাল এ কথা নয়, আগে কপাল পরে নাক এ কথা নয়, দুটাই মাটিতে লেগে থাকবে, এই হলো কথা। এক নাক কপাল, দুই দুই হাত, তিন দুই হাঁটু, 5, 7 দুই পায়ের বৃদ্ধাঙ্গুল। সিজদে থাকাকালীন পা উঠিয়ে চুলকাতে পাবেন না। সাত হাড়ের উপরে সিজদা হতে হবে। সিজদায় যদি পা চুলকান তাহলে 6টা হয়ে গেছে। সিজদায় যদি হাত দিয়ে উঠে এই কোন গায়ে লাগান তাহলে কয়টা হয়ে গেল? 6টা অঙ্গ হয়ে গেল। এটা নিষেধ। যদি গাও চুলকাতে হয় তাহলে উঠে আসেন তারপরে।
সাত হাড়ের উপরে। হাত দুটি কানের পাশে রাখবেন, আঙ্গুল জমা করে রাখবেন, কোনো এইভাবে উঠে রাখবেন যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে। চাঁপাই নবাবগঞ্জে যারা বলেছে ভুল বলেছে। খালি মহিলা বৈঠক হয় চাঁপাই নবাবগঞ্জ, আর বলে বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু তো দুই পায়ের গোড়ালি জমা করে দাঁড়ায় বুবু, যদি দুই পায়ের গোড়ালি জমা না করো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। যখন সিজদা করবা বুবু তখন বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু। যদি আঁটো সাঁটো হয়ে সিজদা না করো বুবু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে, একবারে মিথ্যা কথা। একাধিক সহিহ হাদিস পুরুষ নারী একই ব্যাপার, যেন বুকের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে, একই হাদিস, সবার জন্য একই, কোনো এভাবে উঠে রাখতে হবে। মাথার চুল খোলা থাকবে, সবাই সিজদায় যাবে, নইলে বেনি গাঁথা থাকবে, খোপা বাঁধা নয়, খোপা খুলে দিতে হবে। হয় বেনি গাঁথা থাকবে, নাহলে এমনি ছেড়ে দেওয়া থাকবে। সবাই এইভাবে সিজদা করবে, পুরুষ নারী একই ব্যাপার। আর এমন কষ্ট করে সিজদা করছে, বলছে আবার বৈঠকে, বুবু যখন সিজদায় যাবা বুবু, হাতে যেমন মাটিতে পড়ে যায় বুবু, তেমনি একবার মাটিতে পড়ে গিয়ে আটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু। সে মোটা মানুষ কত কষ্ট পায়, বুবু বলেছে যে সেই জন্য সিজদা করে, অথচ এটা বিধান নয়। নাক কপাল যেখানে রাখছেন তার চার 10 আঙ্গুল আগে রাখবেন, যাতে করে লম্বা হাড় সোজা হয়ে থাকে। বলবেন সুবহান রব্বিয়াল আলা, বলবেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, বলবেন আল্লাহুম্মা গফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু জুল্লাহু ওয়া লাহু আখিরু ওয়া নিয়াতু সিররা, বলবেন সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, বলবেন যত মুখস্থ দোয়া হাদিসের আছে বলতে থাকেন। উঠে আসেন, বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। আবার সিজদায় যান, দোয়া পড়েন। এ হলো এক রাকাত। এইভাবে আর এক রেখাত। এবার আত্তাহিয়াতের বৈঠক বা সালামের বৈঠক। আত্তাহিয়াতের বৈঠক হলে বাম পায়ের পাতার উপরে বসবেন, ডান পা খাড়ো করা থাকবে, আঙ্গুল কেবলামুখী থাকবে, বাম হাতের আঙ্গুল হাঁটুর উপরে থাকবে জমা জমা, ডান হাতের আঙ্গুলের কনিষ্ঠ আঙ্গুল এবং ওই দুটা জমা করবেন। দেখেন জমা করেন, এই ছেলে জমা করো দেখি। বৃদ্ধ আঙ্গুলের নখের এই তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখবেন।
এবার হাঁটুর উপরে রেখে অবিরাম নড়বে। একবার উঠানোর কোনো দুনিয়াতে জাল জোর ভুয়া হাদিসও নেই। অবিরাম নড়বে মানে শয়তানকে আঘাত করা হচ্ছে। আল্লাহ রসুল বলেছেন ওকে শয়তানকে আঘাত করা হচ্ছে। দুরুদ, আত্তাহিয়াত, তারপরে দুরুদ, তারপরে দোয়ায়ে মাসুরা, অনেক গুরুত্বপূর্ণ দোয়া। শেষের দোয়াটি অনুবাদ করি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন আযাবিল কবর, তুমি কবরের শাস্তি থেকে বাঁচাও। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তুমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, আউযু বিকা মিন মাহিয়াতুল মামাত, ইহকালের পাপ ফিতনা, পরকালের ফিতনা, এগুলো থেকে বাঁচাও। আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। ঋণ কর্জ মহা বিপদ। ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করবেন না, ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করবেন না, আপনার জানাজাই হবে না, জান্নাত তো বহু দূরের কথা, জানাজাই হবে না। কোন ভূতে ধরলো আপনাকে? ব্যাংকে চাকরি করেছেন সেটাই এক বড় অপরাধ, আবার বউ বেটিকে খুশি করার জন্য কয়েক লক্ষ টাকার লোন নিয়ে বাড়ি করেছে, সুখে দিন কাটাচ্ছে, মাথায় কিছু আছে? জানাজাই হবে না, জানাজাই বাদ। যতক্ষণ পর্যন্ত কেউ না দাঁড়াচ্ছে যে এ ঋণ পরিশোধের জিম্মেদার আমি, ততক্ষণ পর্যন্ত জানাজা হবে না। সবচেয়ে জীবনের ঠকা কাজ করেছেন এটা, খুব সাবধান। এই জন্য বলেছি চকলেট দিয়ে ব্যবসা করেন, লোন নেওয়া লাগবে না। এই জন্য বলেছি কলা দিয়ে ব্যবসা শুরু করেন, তাহলে লোন নেওয়া লাগবে না। এরপরে যা দোয়া মুখস্থ আছে বলেন কোরআন হাদিসের, অন্তত আমার অনুরোধটা রাখবেন, সালাম ফেরার পূর্বে বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো, তারা যেভাবে আমাকে বাল্য অবস্থায় দেখেছিল। হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো, তারা যেভাবে বাল্য অবস্থায় দেখেছিল। বাপ মায়ের জন্য একটু দান করবেন, খুব পাওয়ারফুল ইবাদত দান, শাস্তি বন্ধ হয়ে যাবে। বাপ মায়ের জন্য এলাকার অসহায় পুরুষ নারীকে কাপড় দিবেন, বাপ মায়ের জন্য এলাকার অসহায় পুরুষ নারীর বাড়িতে পানির ব্যবস্থা করবেন। দাওয়াত খাওয়ায়েন না, ওইটা চলবে না। 40 দিনে দাওয়াত খাওয়ানো হারাম, 4 দিনে দাওয়াত খাওয়ানো হারাম। এইভাবে কোরআন তেলাওয়াত করে বাপের কবরে বক্সে দেওয়া না জায়েজ, এগুলো চলবে না। বাপ মরে গেছে, দুটা পথ, দান করে ভালো জায়গায়, আর একটা পথ বাড়িতে বসে বলেন, না হলে কবরে বসে পাশে গিয়ে বলেন, আল্লাহ আমার বাপকে ক্ষমা করো। এটা তো বলতে পারবেন, কিছু না পারলেও আল্লাহ আমার বাপকে ক্ষমা করো। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়াটা পড়বেন। তারপর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় লম্বা হয়ে গেছে, মধ্যে কিছু প্রয়োজনীয় কথা বলতে এমন হয়েছে, যদিও আপনাদের বসে থাকার উপরে আমি খুব বেশি খুশি, এইভাবে বসে থাকা তো খুব কম দেখতে পাই। আমি আপনাদের উপরে খুব খুশি হয়েছি, আপনাদের বসে থাকার উপরে আমি খুব সন্তুষ্ট হয়েছি। আমি আপনাদের শুকরিয়া আদায় করি, জাজাকুমুল্লাহ খায়ের। জি, যাওয়ার পূর্বে বই পুস্তক আছে কি খালি যাবেন না। শোনেন, এই ছেলে।